হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। প্রতিনিয়ত কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কালেকশন আব্দুল্লাহ থেকে দেখি। আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন তারা তো জানেনই যে ভাইয়া সবসময় অফার দেয়। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো two piece three piece collection আপু।
টু পিস এবং থ্রি পিস কালেকশন আমরা এদিকে সরে নেই, এখানে রাখতে পারবেন।
থ্রি পিসই বেশি আছে, টু পিস দু চারটা আছে। এগুলো সবগুলো থাকবে অফার পাঁচশো টাকা, যেটাই নেবেন পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, যেটাই নেবেন পাঁচশো টাকা। আচ্ছা, যেটাই নেবেন পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন,
এই দেখেন, এগুলো কিন্তু সাতশো টাকা আটশো টাকা পিস।
যেটাই নেবেন মাত্র পাঁচশো, অনলি পাঁচশো। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা তো ব্যাক সাইড, হাতা নিচের দিক থেকে বের হবে।
এদের ওড়নাগুলো দেখেন, হ্যাঁ হাতা নিচে
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দ্রুত দেন। এই যে দেখেন ওড়না, একদম ফুল পাঁচ হাতের বড় ওড়না।
ওড়না দেখেন আপু কত বড় দেখেন।
দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো যেগুলো আগে প্রথমে দেখাচ্ছি এগুলো সব Three piece.
এই যে দেখেন, অনেক সুন্দর,
এই যে পায়জামার কাপড়, এই যে ওড়না, এই যে পায়জামা, থ্রি পিস দাও তো।
অনেক কালেকশন আছে। এটা টু পিস না, এখন যেটা দেখাচ্ছেন থ্রি পিস।
থ্রি পিস থ্রি পিস এখন যেগুলো দেখাচ্ছি সব থ্রি পিস।
আচ্ছা, এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো হচ্ছে থ্রি পিস। যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাঁচশো, মাত্র পাঁচশো।
এগুলো রেডি পায়জামা আপু।
রেডি পায়জামা, ওড়নাটা উপরে দিয়ে দেন, না খুললেও হবে সব ওড়না।
এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন পাঁচশো, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
কত সুন্দর, এই কাপড় আগে দিলেই তো হয়।
যেটাই নেবেন অনলি পাঁচশো। উপরে শুধু দিয়ে দেন ওড়নার ইয়েটা।
একটু জোরে বলেন আপুরা শুনতে পায় না তো। পাঁচশো থ্রি পিস, থ্রি পিস এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো পাঁচশো।
ইস ভাইয়া, তো আস্তে কথা বললে হবে না তো, আমি জোরে কথা বলছি না, আমার মতো জোরে কথা বললেন।
হ্যাঁ নেন,
মাত্র পাঁচশো। রাজু ভাই কিন্তু খুব আস্তে কথা বলতেছে। আসলে রাজু ভাই অনেক আপুদের আসলে ক্রাশ, তো আস্তে বললেও আপুরা শুনতে পায়।
রাজু ভাই একটু সিক, মাথা চুল উঠে যাচ্ছে। আরেকটা
দেখেন এগুলো মাত্র পাঁচশো।
সময় লাগে।
এই যে দেখেন, এটা কি রেডি জামা না?
হ্যাঁ একবারে রেডি
এটা একদম রেডি। এটা কি টু পিস?
থ্রি পিস।
এটাও থ্রি পিস। এটার সাথেও সালোয়ার আছে।
এই যে
আচ্ছা, এটার সাথেও সালোয়ার আছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে থ্রি পিস, এটাও থ্রি পিস, পাঁচশো টাকায় কাজ করা বিভিন্ন থ্রি পিস। এটা কারচুপির কাজ করা রাজু ভাইয়া, অনেক সুন্দর, পিওর।
কারচুপির কাজ করা পিওরের ওড়না আছে। টু পিস। এই এখন সব হবে টু পিস আপু।
দেন একটু খুলে খুলে দেন ভাইয়া। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এখন যেগুলো দেখা যাচ্ছে সব টু পিস। রোনা দেখেন আপু।
অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর, এই যে নিচে এরকমভাবে লেজে কাজ করা আছে। এগুলোও কিন্তু পাঁচশো, তাই না?
জি
এগুলোও পেয়ে যাচ্ছেন পাঁচশো। ওটারই আরেকটা কালার আছে, দেখেন প্রিন্টটা একটু কিন্তু আলাদা, বাট ডিজাইন কিন্তু সেম। প্রিন্টটা আলাদা, ডিজাইন সেম, মাত্র পাঁচশো টাকা। একটু দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন।
শব্দ হচ্ছে।
কম দামে সেরা মানের কালেকশন, দেখেন যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। এই এটা দেখেন কত সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে কিন্তু আপনারা দেখেও নিতে পারবেন, ভিডিও কলে দেখার অপশন আছে।
এই আপু
খুবই সুন্দর। এই যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। এই যেগুলোর দাম থাকছে মাত্র আটশো, সরি পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো।
পাঁচশো।
এই যে লাস্ট, এটা হচ্ছে থ্রি পিস, এটা টু পিস না ভাইয়া?
ওই দুটো দেখা আগে।
এটা টু পিস, এটা অনেক সুন্দর কিন্তু দেখেন, এই যে নিচের দিকে কাজ করা অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো বেশি নাই আপু, এক পিস দুই পিস করে আছে।
এক পিস দুই পিস করে আছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন।
এই যে লাস্ট একটা আছে আপু থ্রি পিস। উল্টা দিয়ে খোলো।
এই যে লাস্ট কালেকশন, এটা এটা হচ্ছে থ্রি পিস। আজকে থ্রি পিস টু পিস দুটাই হচ্ছে পাঁচশো টাকা, যেটাই নেবেন পাঁচশো।
এই যে পায়জামার কাপড়।
শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Abdullah fabrics, Alamin railway market, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।